সৃষ্টি জগতের শেষ সীমানা সিদরাতুল মুনতাহা, যেখানে গিয়ে সমস্ত জ্ঞান থমকে দাঁড়ায়। মেরাজের ঘটনার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহার আলোচনা করেছেন। সিদরা আরবি কবিতানে বড়ই গাছকে বলে, কিন্তু মুফাসসিরগণ বলেন সিদরাতুল মুনতাহার গাছ দুনিয়ার গাছের সাথে তুলনা করা যাবে না। সেটা দেখতে কেমন হবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আর মুনতাহার অর্থ শেষ সীমানা, অর্থাৎ এমন স্থান যার পরে সৃষ্টি যাওয়ার অনুমতি নেই, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। এক বর্ণনায় পাওয়া যায় যে সিদরাতুল মুনতাহার শিকড় ষষ্ঠ আসমানে আর মাথা সপ্তম আসমানে। মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের সাথে সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ সফর করেন। আল্লাহ তাআলার হুকুমে এক আসমান থেকে আরেক আসমান ভ্রমণ করেন। সপ্তম আসমানে এক অদ্ভুত গাছের দেখা পান, যার ফল হীরার মতো উজ্জ্বল আর পাতা হাতির কানের মতো বড়। ওলামাগণ বলেন, সিদরাতুল মুনতাহার নিকটে জান্নাতুল মাওয়া অবস্থিত। hadith এ বাহাত্তর বছর সফর করা যাবে। দৈর্ঘ্য হচ্ছে যদি সব থেকে দ্রুততম সওয়ারি নিয়ে প্রায় একশত বছর চললে তাহলে তার ছায়া অতিক্রম করা সম্ভব হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রে সিদরাতুল মুনতাহার নিকট থেকে দুইটি জাহেরি নদী এবং দুইটি বাতিনি নদী বের হতে দেখেছি। জিব্রাইলকে প্রশ্ন করলাম, নদীগুলো কোথায় যাচ্ছে? জিব্রাইল উত্তর দিলেন, বাতিনি নদীগুলো জান্নাতে যাচ্ছে আর জাহেরি নদী পৃথিবীতে। দুনিয়ার মানুষ তাকে নীল নদ ও দজলা ফোরাত নামে চিনে। এখন প্রশ্ন আসতে পারে, সিদরাতুল মুনতাহা তো পৃথিবী থেকে কয়েক মিলিয়ন বা বিলিয়ন আলোক রশ্মি দূরে, তাহলে কিভাবে সিদরাতুল মুনতাহা থেকে নীল নদ ও দজলা ফোরাতে পানি পৌঁছাচ্ছে? এ সম্পর্কে বিজ্ঞান কি বলে? সাবস্ক্রাইব।